নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আর একটা ছোট্ট ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজ হচ্ছে বছরের শেষ দিন, তো শনিবার। আর যাই হোক, পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা সামান্য টুকটাক হয়ে গিয়েছিল কেনা আগে যদিও বা, তাই কেনাকাটার জন্য আজকে বাজারে যাচ্ছি। আর সেখান থেকেই হচ্ছে আজকে ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। তো এই যে এখন হচ্ছে টোটোতে উঠে গিয়েছি, আর এখন আমরা যাব হচ্ছে গোসাবা বাজারে। আমি, মা আর হচ্ছে সোনাকে নিয়েই যাচ্ছি। তো এই যে টোটো থেকে নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর সেলের বাজার, এই জন্য আজকে কিন্তু বাজারে আহ বেশ ভালোই ভিড়, বিশেষ করে কাপড়ের দোকানগুলোতে দেখা যাচ্ছিল। তো তোমরা চৈত্র সেলে কারা কি কি কিনলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এই চৈত্র সেলের কেনাকাটাটা কিন্তু আহ মানে বিশেষ কিছু ব্যাপার একটা, মনে হয় ছাড় পাওয়া যায় অনেক, আহ খুব ভালো লাগে যাই হোক কেনাকাটা করতে। আর সোনাকে ডাক্তারখানায় নিয়ে এসেছিলাম, এই মাঝখানে এখানে একটু ডাক্তার দেখিয়ে নিলাম। আর এই যে বাজারে চলে এসেছি এখন। তো যাই হোক, আমরা আগে কিনে নিয়েছিলাম, আগে আমি একটা সেলের থেকে বেড কভার নিয়ে গিয়েছিলাম। আর মা হচ্ছে চারটে শাড়ি কিনেছে, মানে বোনও কিনে দিয়েছে আর কি, ও কিনে পাঠিয়েছে। সেজন্য আমরা আর বিশেষ কিছু কেনাকাটা করিনি যদিও বা। তো যাই হোক, একটু দেখছি, একটু একটু সবজি কিনবো, মিষ্টি ফল এসবই কিনবো, সেজন্যই হচ্ছে আজকে বাজারে আসা। তো যাই হোক, চৈত্র সেলে কিন্তু দেখো ভালোই ভিড় লক্ষ্য করা যাচ্ছে বাজারে আজকে। আর আমরা চলে এসেছিলাম খাদিমসের শোরুমে। আমাদের সোনার জন্য কিন্তু এখনো পর্যন্ত কোনো জুতো কিনে দেওয়া কিনে দেওয়া হয়নি আর কি। ওর দশ মাস বয়স হয়ে গেল, কিন্তু এখন ওকে জুতো কিনে দেওয়া হয়নি, তাই ওর জন্য একটা জুতো কিনে দিয়েছি। আর আমিও বাড়িতে পরার জন্য একটা জুতো নিয়েছি।
বটু কোনটা নেবে? তুমি বলো কোনটা নেবে?
আর এই যে সোনার জন্য এখন জামা দেখছি, তো সোনাকে বলছি, সোনা তুমি কোনটায় হাত দাও সেটাই হচ্ছে নেওয়া হবে।
কোনটা নেবে?
আর জামা কাপড় কেনার পরে আহ তো আমরা তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আহ সবজির দোকানে। তো ওখান থেকে একটু সবজি কিনবো। আর আজকে বাজারে সবজি মানে অনেকটা দুপুরের দিকে এসেছি, তো এখন বেশ টাটকা সবজিটা সেইভাবে ঠিক পাওয়া যাচ্ছে না। এই দেখো, এই হচ্ছে একটা শাকের দোকান, কত ধরনের শাক, সব শাকের নাম জানি না যদিও বা, তবুও কুলেখাড়া শাক আছে দেখছি, তারপরে সাদা শাক আছে, আর ব্রেনোলিয়া কি ওটাকে বলে, ও ব্রাহ্মী শাক আছে, আর তারপরে থানকুনি আছে, আর গিমা শাক আছে।
নেবে? তো নেবে তো নাও। শাক এখন থেকে নিয়ে গেলে থাকবে কালকে পর্যন্ত।
তো যাই হোক, আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম সাদা শাক। আর তারপরে আবারও একটু এগিয়ে গেলাম, তারপর এখান থেকে আমরা একটা বেল নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে উম এঁচোড় নেবো ভাবছিলাম, তো যাই হোক এঁচোড় সেরকম টাটকা দেখলাম না, তাই নিলাম না। আর নিয়েছিলাম উচ্ছে, একটা গোটা কুমড়ো নিয়ে নিলাম। তো যাই হোক, এই ছিল। আর বাজার করতে করতে গরম তো বাইরে প্রচন্ড, তো দেখলাম হচ্ছে এই বরফগুলো বিক্রি হচ্ছে। আমরা এগুলোকে বরফই বলি, এটাকে আইসক্রিম <laughs> বলা যায় না। তো ছোটবেলায় এগুলো খেতাম জানো তো, তখন এক টাকা পঞ্চাশ পয়সা করে দাম ছিল। তো দেখে আজকে আমি এই এগুলো নিলাম। আর বন্ধুরা বাজার থেকে চলে এসেছি তারপরে কেনাকাটা করে। তো এই যে এতগুলো ব্যাগ হয়েছে, মা তো সোনাকে নিয়েছে আর একটা ব্যাগ নিয়েছে, আর বাকি ব্যাগ আমি নিয়েছি। তো চলো তোমাদেরকে কিছু কিছু শেয়ার করি। আর এই যে মিষ্টি আর দই, এটা হচ্ছে আগে ফার্স্ট এসে ফ্রিজে রেখে দিলাম, না হলে মিষ্টি দই আর একটা বাটার নিয়েছিলাম, তো ওগুলো হচ্ছে গলে যাবে। না এই বাইরে যা গরম, আনতে আনতে একদম গরম হয়ে গিয়েছে। তো যাই হোক, সেগুলোকে প্রথমে ফ্রিজে সবকিছুকে রেখে দিলাম। আর এরপরে হচ্ছে তোমাদেরকে চলো জিনিসগুলো দেখাই কি কিনেছি। এই যে ও তো এসে করেই একটা জলের বোতল কিনেছি আজকে, মানে সিপ করে খাওয়া যায় যে জলের বোতলগুলো আর কি। ও কি করেছে এসে করেই সেটাকে নিজে নিজেই গলায় নিয়ে নিয়ে মানে গলার মধ্যে ঝুলিয়ে নিয়েছে। কিভাবে নিতে হয় ও জানি না, ও ছোট বাচ্চা জানা সম্ভব না, কোনোভাবে খেলতে খেলতে হয়তো ঝুলিয়ে নিয়েছে দেখা যাচ্ছে। উম তো যাই হোক, ও তো ছটফট করছে। তো চলো তোমাদের সাথে একটু একটু দেখাই। এই যে সাদা শাক নিয়েছিলাম সবজি, আর এই যে একটা কুমড়ো নিয়েছিলাম। তো এটা হচ্ছে শাক। ও তো সব জিনিস ধরে ধরে টানছে, এত দুষ্টুমি করে। তো কুমড়োটা যেন মাত্র দশ টাকা করে কেজি নিয়েছে, বাগানের কুমড়ো। আর সজনে ডাঁটা নিয়েছিলাম, মা বলছে আজকে শুক্তো বানাবো, মানে বানানোর জন্য, সেই জন্যে সেই জন্য সজনে ডাঁটা নিয়েছিলাম। তো যাই হোক, সজনে ডাঁটাগুলো নরম আছে, এটা দেখেই নিলাম, নাহলে এখন সজনে ডাঁটাগুলো বেশ অনেকটাই আহ মানে শক্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, নরমের জন্যই নেওয়া হলো। আর এই দেখো সোনার জন্যে জামা নিয়েছি একটা, এই যে এটা হচ্ছে সোনার জামা। ওর জামা আছে কিন্তু সেই মানে ঠিক একটু বড় সাইজ হয়ে গিয়েছে আগে যেগুলো কেনা হয়েছে, তো সেই জন্য একটা ছোট দেখেই কিন্তু আজকে আবারও একটা জামা নিয়ে আসলাম। আর হচ্ছে নিয়েছিলাম ওই ও ওটা হচ্ছে কুড়ুলের মানে লাগায় যে হচ্ছে মানে কুড়ুল ধরে যেটা এ করে না, ওটা কিনেছিলাম। আর এই যে ব্লকগুলো দিয়ে সেই বানায় ছোট বাচ্চাদের, এ তো খেলার বয়স হয়নি সোনার এখনো, তবুও সোনার জন্য একটা নিয়ে এসেছি। আমি বলি ও সাজাতে না পারুক, নিয়ে এমনি ছোড়াছুড়ি করে খেলবে, যা পারে করবে। আর ওর হেয়ার অয়েলটা শেষ হয়েছিল, উম তাই সোনার জন্য একটা হেয়ার অয়েলও নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এগুলোই ছিল হচ্ছে কেনাকাটা বলতে গেলে। আর তোমরা হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। ওহো, এই দেখো আমি একটা কর্নফ্লেক্সও নিয়ে এসেছি আজকে, যেহেতু বাড়িতে গরুর দুধ আছে, তো সেই জন্য আমি ভাবলাম যে দুধ কর্নফ্লেক্স একটু খাওয়া যাবে, সেই জন্য একটু দুধ কর্নফ্লেক্স নিয়ে যাই। এই দেখেছো, এই রে আর একটা মিষ্টির প্যাকেট ঢোকাতে ভুলেই গিয়েছি।
এই এখন ভিনিগার, মিষ্টির প্যাকেট এগুলো সব তলায় চাপা পড়ে গিয়েছিল, সেগুলোকে বের করছি। আর ফলের কি দাম কি বলবো, আঙুরের তো দুশো টাকা হয়ে গিয়েছিল, আজকে দেখলাম তাও একশো চল্লিশ টাকা। আর মা এসে একটু ভোগ লাগিয়ে দিয়েছিল, একটা আমুল কুল দিয়ে এসেছিলাম, একটু দই আর আঙুর, এগুলো হচ্ছে এসে গোপালকে ভোগ লাগিয়েছিল। তো যাই হোক, সেটাই হচ্ছে একটু প্রসাদ পেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়াটা অনেক সকাল সকাল করে গিয়েছিলাম বাজারে, তো যাই হোক কিছুটা খিদেও পেয়ে গিয়েছিল। আর বন্ধুরা এই দেখো, এখন হচ্ছে রাতে প্রায় সাড়ে দশটা মতন বাজে। মায়ের হাতে ব্যথা, তো সেই জন্য আমি একটু সবজিগুলো কিছু কিছু বানিয়ে রেখে দিচ্ছি, কালকে রান্না করবে। আর সেই জন্য কুমড়ো বানাচ্ছি, ডাঁটাটাও একটু বানিয়ে রাখবো। তো যাই হোক, আর সবাইকে আগাম শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সকলের নতুন বছর অনেক অনেক শুভ কামনা নিয়ে শুরু করো। সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী আবারও একটা ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। টাটা।